Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করছি। আজকে আমরা জামাই ষষ্ঠীতে যাবো, কালকে তো জামাই ষষ্ঠী, ওই জন্য আজকে দিদি বাড়ি যাবো। তো চলো বন্ধুরা, তো আজকে আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে ব্রাশ করবো। তো এখন আমি খাচ্ছি চা আর চালাচ্ছি। চলো এখন আমি খেয়ে নিই। কালকে যেহেতু বলেছিলাম আমি দিদি বাড়ি যাবো, ওই জন্য কালকে থেকে আজকে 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 তো জামাই ষষ্ঠী, তাই জন্যে আমি দিদি বাড়ি আজকেও থাকবো কালকেও থাকবো। তো চলো তোমাদের সাথে সব পুরোটা শেয়ার করবো। তো চলো, তো এখন টাটা। তো দেখো এই দাদাটা আমাদের বাড়ি মা এই আমার দিদির বাড়ি মাছ দেয়। তো কি কি সুন্দর তাড়াতাড়ি মাছ কাটছে। আর এটা হলো আমাদের সকালের খাবার টিফিন, চিড়ে, আম, কলা, কাঁঠাল, লিচু। আর এটা আমাদের জামাই ষষ্ঠীর দিন দুপুরের খাবার।
তো দেখে নাও কি কি খাবার আছে এখানে। ছ রকম ছ রকমের ভাজা আছে, মাছের মাথা দিয়ে ডাল আছে, ভাত আছে, ইলিশ মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, কাতলা মাছ আছে, চাটনি, মিষ্টি, ফল আসে। তারপর লাস্টে জল, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম তো ছিলই। আমাকে আর বাবাকে দিদি গুছিয়ে দিয়েছে, এবার আমরা খাবো। এখানে আমি গিয়ে পাপার সাথে গিয়ে কথা বলছিলাম। তো দেখো আমরা একটু বসেছিলাম, মা ফটো তুলছিল, তাই জন্য পোজ দিয়ে বসেছিলাম। এইবার আমরা খাওয়া শুরু করব। দেখো দিদি সবার জন্য খাবার গোছাচ্ছে। এবার সবাই আমরা এক এক করে খেতে বসে পড়বো। তো আমার এই বাড়ির দাদা মাংস নিয়ে গেছিলো, মাছ নিয়ে গেছিলো আমাদের জন্য। আর এইদিকে বড় মামাম খেতে শুরু করে দিয়েছে দেখো।